যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই, তোকে যে ছেলেটা প্রপোজ করেছিল সে ছেলেটা আজকে কলেজে আসবে?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
ও আমার আগেই এসছে, দেখ এদিকে ওদিকে আছে।
ধন্যবাদ।
হেই, আরে ব্লাইন্ড, দেখে হাঁটতে পারো না? গাধা কোথাকার।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই, ও ক্লাসের ফার্স্ট বয় বলে আমাদেরকে এভাবে অপমান করবে?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
আমি ওটাই ভাবি। আচ্ছা জ্যোৎস্না, আমি দেখতে খারাপ, ওই জন্যই কেউ আমাকে সহ্য করতে পারে না।
ধন্যবাদ।
তোরা ভুল বলছিস, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না। চল। আচ্ছা সালমা, এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়েই প্রেম করে, তোর কি প্রেম করতে ইচ্ছে করে না?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
ইচ্ছে তো হয়, কিন্তু আমি তো দেখতে খারাপ, কে আমাকে প্রেম করবে বল?
ধন্যবাদ।
কেউ না কেউ আছে যে তোকেও ভালোবাসবে।
এই সালমা, ওইটা দেখ, ওই ছেলেটা তোর জন্য গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, তোর দিকে তাকিয়ে হাসছে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন
না না, আমি প্রেম করব না।
তুই একটু আগেই বললি আমার প্রেম করতে ইচ্ছে করে, আর এখন প্রেম করব না বললেই হবে?
আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
চল, ছেলেটা তোকে প্রপোজ করবে আর তুই অ্যাকসেপ্ট করে নিবি।
ধন্যবাদ।
I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
দেখলি, বললাম না তোকে আমাকে কেউ প্রপোজ করবে না।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
মন খারাপ করিসনি, দেখবি তোর জীবনে এমন একটা রাজপুত্র আসবে যে তোকে অনেক অনেক বেশি ভালোবাসবে।
ধন্যবাদ।
ফালতু বকিস না তো, চল ক্লাসে টাইম হয়ে যাচ্ছে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
বিশ্বাস করো মাম্পি, আমি শুধু তোমাকেই ভালোবাসি, ওটা আমার ফ্রেন্ড।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
খবরদার মিথ্যে কথা বলবে না। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ধন্যবাদ। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে
একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো।
হাত ছাড়ো আমার, খবরদার আমাকে টাচ করবে না।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
শোনো না, এবারকার মতো আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন ওর সঙ্গে কথা বলবো না।
ধন্যবাদ।
তোর মতো বেইমানের কোনো ক্ষমা নাই।
মাম্পি, মানুষ মাত্রই তো ভুল হয়, এইরকম ভুল আর কখনো হবে না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক
সর এখান থেকে।
এটা কি হচ্ছে স্যার?
দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
পাশে এভাবে বিরক্ত করলে ক্লাস করা যায়? আপনি কিছু বলতে পারছেন না?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
আমি আবার কি বলবো? ইয়ার আগে একটা এমপি ছেলেকে কান ধরে উঠবস করে নিয়েছিলাম, সেই এমপি আমার বাড়ি গিয়ে সবার সামনে আমাকে কান ধরে উঠবস করে নিয়েছে।
ধন্যবাদ।
সেই দিকে আমি প্রতিজ্ঞা করেছি, ক্লাসে যাই হোক না কেন আমি কাউকে কিছু বলবো না, যা বলবো সব ইশারায়।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আপনি যেহেতু কিছু বলতে পারবেন না, আমি নিজেই চলে যাচ্ছি।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
আমারও ক্লাসের প্রতি ইন্টারেস্ট নাই, আমিও চলে আসি।
ধন্যবাদ।
হুম হুম।
এই তুই নিজেকে কি ভাবিস?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব
তোর কপালে বয়ফ্রেন্ড জুটছে না বলে আমাদের প্রেম দেখে তোর হিংসা হচ্ছে?
তুই প্রেম করলে তো আমার হিংসা হবে কেন?
করে আমাদের সাথে থাকুন।
ক্লাসের জায়গায় ক্লাস করবি, প্রেম করার জায়গায় প্রেম করবি, তোদের জন্য আমাদের ডিস্টার্ব হয়।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
ও, তুমি একাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট? তুই একা ক্লাস করিস? ক্লাসের ফার্স্ট বয় তো টনি, কই ওর তো কোনো অসুবিধা হয় না, তোর কেন এত অসুবিধা হয়?
কার কি সমস্যা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখে আমার লাভ নেই।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক
আমার সমস্যা হয়েছে তাই আমি জানিছি।
এই গাইয়া, তোর কি সমস্যা রে?
দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
বেশি ভাব নিবি না, না হলে কলেজে আসাই বন্ধ করে দেব।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
কলেজ কারো বাপের না, তাই আমার আশা বন্ধ করবা।
ধন্যবাদ।
কি, তুই আমার বাপ তুলে কথা বললি?
এই শাকিল, মেয়েদের গায়ে হাত তুলবি না। এরা মানুষ নাকি? অন্যের ঝামেলা নিজের গায়ে জড়িয়ে নাই। কি দরকার ছিল ওদের নামে দুর্নাম করা?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
যে যা করছে করুক না। এই চল ক্লাসে চল। গাধা কোথাকার।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
কি রে সালমা, আজকে ঘরে না বসে ওপরে বই নিয়ে বসেছি যে?
কেন যে উপরে পড়তে বসেছি বস বলছি।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে
হ্যাঁ এবার বল।
জানিস, অনেকদিন ধরে আমাকে একজন চিঠি দিচ্ছে।
থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
হেই, তুই কি বলছিস রে? তুই যে বলতে তোর চেহারা ভালো না, তোকে কেউ প্রপোজ করবে না। আমি জানতাম তোর জীবনে কেউ না কেউ আসবে। ছেলেটা কে রে?
জানি না,
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার
জানি না মানে?
হঠাৎ একদিন দেখি জানালা দিয়ে একটা চিঠি আসে, বাইরে তাকিয়ে দেখি কেউ নেই।
করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
তাহলে তোকে ভূতের চিঠি দেয় নাকি?
ধন্যবাদ।
হে দা, আবার চিঠি দিয়েছে।
এই, কাউকে তো দেখতে পাসনি। চিঠিটা কে দিল?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই, ওই দেখ একটা ছেলে যাচ্ছে, ওই ছেলেটা দিল না তো?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
হে, ও তো আমাদের কলেজে পড়ে।
ধন্যবাদ।
ছেলেটার নাম কি বেশ, এই হ্যাঁ, সামাদ না?
রাইট, এবার বুঝতে পেরেছি, ওই সামাদি তোকে চিঠি দেয়। ওরা এভাবে চুরি করে প্রেম করার কি দরকার? থাম, কাল ওর কলেজে গিয়ে হয়েছে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
না না, তুই কিছু বলতে চাস না, সেরকম হলে আমি ওর সাথে কথা বলে নেব।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
ঠিক আছে, যেটা ভালো বুঝিস সেটা করিস। এবার চিঠিটা তো খোল, দেখি তোর পাগল প্রেমিক কি লিখেছে।
ধন্যবাদ। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
তুমি যেমন তাতেই তুমি সুন্দর।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
যদি সুযোগ পাই আমার চোখ দিয়ে দেখাবো তুমি কত সুন্দর।
ধন্যবাদ।
সৃষ্টিকর্তার অসীম সৃষ্টি তুমি। তার সৃষ্টিতে লোকের কথা শুনে নিজের খুঁত খুঁজো না। ইতি তোমার অনাকাঙ্ক্ষিত মানুষ।
বাবা, এ তো দেখছি তোর রূপে পুরো পাগল।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
সত্যিই পাগল। ওর চিঠির লেখা পড়ে আমি পুরো মুগ্ধ হয়ে যাই।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
জ্যোৎস্না, এদিকে এসো।
না না, যাওয়া যাবে না, বাড়ির তরফ থেকে প্রবলেম আছে।
কি প্রবলেম?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
সবারই সামনে বলা যাবে না, আসো কানে কানে বলছি।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
হুম, এসব চলবে না, বাহার।
ধন্যবাদ।
এ আপনি কি ভাবছেন? আমরা তো কানে কানে কথা বলতে যাচ্ছিলাম।
Sorry sorry, carry on.
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
যত সব তার কাটা মাস্টার।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
এই, সামাদের সাথে তোর কথা হয়েছে?
ধন্যবাদ।
দেখা হয়েছে, কিন্তু কিছু বলার সুযোগ পাইনি।
ওই দেখ সামাদ এসছে, যা, এই সুযোগ আর হাতছাড়া করিসনি।
কিন্তু
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
কোনো কিন্তু না, যা তো।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
সামাদ, তোমার সঙ্গে কিছু কথা ছিল,
ধন্যবাদ।
আমার সঙ্গে কি কথা?
একটু সাইডে আসো বলছি।
এমন কি কথা যে সাইডে যেতে হবে? যা বলার এখানে বলো।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে
না না, একটু সাইডে চলো।
ঠিক আছে চলো।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
কি বলবো তাড়াতাড়ি বলো।
এমন করে কথা বলছো কেন?
তোমার সঙ্গে কিভাবে কথা বলবো? তুমি সাইডে ডেকে নিয়ে এসছো, যা বলো তাড়াতাড়ি বলো, আমার টাইমের দাম আছে।
বলছিলাম তোমার নোটবুকটা পাওয়া যাবে?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
সামান্য একটা নোটবুকের জন্য আবার সাইডে কেন ডাকা?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
এই নাও।
সামাদ,
হ্যাঁ গেল রে, সব গেল।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
হ্যাঁ আসছি।
সত্যি করে বলো, ওই গাইয়ের সাথে তোমার কি সম্পর্ক?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
কই কিছু না তো, ও আমার সঙ্গে নোটবুকটা চাইছিল তাই ওকে দিলাম।
ধন্যবাদ।
তুই আমাকে পাগল পেয়েছি? নোটবুক তো ক্লাসেও দেওয়া যায়, বাইরে গিয়ে কি গল্প করছিলি? সত্যি করে বল, তোর সাথে ওর কি সম্পর্ক?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে
কোনো সম্পর্ক নাই, তুমি বিশ্বাস করো, ওকে শুধু আমি নোটবুকটা দিতে গেছিলাম।
তুই সত্যি কথা বলবি নি?
থাকুন।
দাঁড়া আমি দেখছি।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
এই তুই কোথায় যাচ্ছিস?
ধন্যবাদ।
আহ, সত্যি করে বল, আমার বয়ফ্রেন্ডের সাথে তোর কিসের সম্পর্ক? আমার বয়ফ্রেন্ডকে দখল করতে চাস?
আহ, লাগছে, ছাড়ো বলছি, ছাড়ো, চুল ছাড়ো।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আমি সত্যি বলছি, তোমার বয়ফ্রেন্ডের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ছাড়ো বলছি, ছাড়ো।
সাথী, ওকে ছেড়ে দাও।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
তুমি ভাবলে কি এরকম একটা গায়ে ভূতের সঙ্গে আমি প্রেম করবো? ওকে দেখলেই তোমার ঘৃণা লাগে।
ধন্যবাদ।
শোন, এবারকার মতো তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি আমার বয়ফ্রেন্ডের আশেপাশে ঘুরিস না, জ্যান্ত মেরে ফেলবো তোকে। আসো আমার সঙ্গে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
সালমা, আর কাঁদিসনি, ওসব কথা সব ভুলে যা।
আমি ভেবেছিলাম সামাদ আমাকে ভালোবাসে, কিন্তু না, এখন দেখছি ওই আমাকে বেশি ঘৃণা করে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এখন আমার নিজের প্রতি নিজেই ঘৃণা হচ্ছে।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
তাহলে তোকে ভালোবাসে সে কে?
আমি জানতে চাইনি সে কি। আমার আর কিছু ভালো লাগছে না রে।
সালমা, হে তো আবার চিঠি দিল।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে
ও চিঠি আমি পড়তে চাইনি, ছিঁড়ে ফেল দিলাম।
পাগলামো করিসনি, চিঠিটা খুলে দেখ কি বলছে।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
আমি দেখবো না, পারলে তুই দেখ।
ধন্যবাদ।
তুমি একটা বুদ্ধ, যারা তোমাকে খারাপ বলে তুমি নিজেও জানো না তুমি কতটা সুন্দর। তাই পরের কথায় কান্না দিয়ে তুমি সামনে আগাও, তুমি অনেক বড় হবে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
ইতি তোমার না দেখা ভালোবাসা।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
আমি আর সহ্য করতে পারছি নি, এখন আমি কি করব তুই বল।
ধন্যবাদ।
তুই একটা কাজ কর, ওকে কোনো জায়গায় দেখা করার লেগে তুই একটা চিঠি লেখ।
চিঠি তো লিখবো, কিন্তু ওকে দেবো কি করি?
তুই এই জানলার ধারে চিঠিটা লিখে ঝুলি রাখ, ও ঠিক এসে নিয়ে যাবে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আচ্ছা, জানালার ধারে চিঠি রাখলে কি ও নেবে?
কেউ যদি নাও নেয়, আমি কাল কলেজে গিয়ে তন্ন তন্ন করে খুঁজবো, দেখবো তোকে কে ভালোবাসে।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
দেখেন তো ভাই চিঠিটা।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
হে ভাই, এই লেখাটা কলেজের মধ্যে কোন ছেলেটার বলতে পারো?
কি সুন্দর লেখা গো, আমার মনে হয় কোনো মেয়ের হবে।
ধন্যবাদ।
দাও কাগজটা দাও, এরা যেন সবসময় মেয়ে দেখতে পায়।
দাও কাগজটা দাও, সবসময় যেন এরা চোখে মেয়ে দেখতে পায়।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে
আর
হে সালমা, ওই দেখ ওই ছেলেটা তোকে ইশারা করে ডাকছে, ওই ছেলেটাই হতে পারে।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
চ।
ধন্যবাদ।
তোমরা এসছো, তোমরা এসছো তাই না?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই, এ তো পাগল, এ তুই কার কাছে নিয়ে আসলি?
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
পাগলই তো লাগছে, আয় সরে আয়।
ধন্যবাদ।
কি রে সালমা, কি করছিস?
মাই, সেই চিঠিটা লিখে অন্যের একটা চিঠি দিয়ে গেছে।
তুই চিঠিটা পড়েছিস?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে
না পড়িনি, তোর জন্য অপেক্ষা করছিলাম।
তুই তো একবারে পাগলি, তাড়াতাড়ি চিঠিটা পড়ে দেখ।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
ঠিক আছে,
ধন্যবাদ।
আমি জানি তুমি আমাকে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছো, কিন্তু আমার অনেক ভয় হয়। কেন জানো? আমার মনে হয় তুমি আমাকে দেখলে ঘৃণা করে চলে যাবে।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
বিশ্বাস করো সালমা, তোমার ঘৃণা আমি মানতে পারবো না।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
কেন জানো? কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি।
ধন্যবাদ।
আমি চাই না তুমি আমাকে ঘৃণা করে অনেক দূরে চলে যাও, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। I love you Salma. তুমিও যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে কাল বিকেল 4টেয় তেহট্ট রেস্টুরেন্টে চলে এসো।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আমি তোমার জন্য ওখানেই অপেক্ষা করব।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার
ইতি তোমার না দেখা ভালোবাসা।
সালমা, ছেলেটা যদি টাকলা কুৎসিত হয় তাহলে কি তুই ওকে ভালোবাসবি?
অনুপ্রেরণা। ধন্যবাদ।
হ্যাঁ, ও যেমনই হোক না কেন আমি ওকে মেনে নেব।
কারণ ভালোবাসার রূপ দেখে হয় না, সুন্দর একটা মন দেখে হয়।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
চল।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
সালমা, ওই দেখ তোর পাগল প্রেমিক। যা যা যা।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।
তুমি
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ?
অবাক হওয়াটাই তো স্বাভাবিক। তুমি তো আমাকে কলেজের মধ্যে সব থেকে বেশি ঘৃণা করতা, তুমি আমাকে ভালোবাসো।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
সালমা, আমি তোমাকে কোনোদিনই ঘৃণার চোখে দেখিনি। আমি শুধু ভালোবাসার অধিকার নিয়ে তোমাকে শাসন করতে চেয়েছিলাম, কিন্তু তুমি শুধু আমার শাসনটাকেই দেখেছো।
আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
আমার শাসনের আড়ালে যে ভালোবাসাটা লুকিয়েছিল সেটা কখনো দেখোনি।
ধন্যবাদ।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি আমাকে কেন ভালোবাসলে?
সত্যিকারের ভালোবাসা কোনোদিন রূপ দেখে হয় না।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে
আমি তোমার চলাফেরা আচার আচরণ দেখে মুগ্ধ হয়েছিলাম।
তুমি যে আমাকে ভালোবাসো আমার সামনে এসে বলনি কেন?
থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
সামনে এসে বললেই যে ভালোবাসা হয় সেটা কখনো নয়।
ধন্যবাদ।
কিছু কিছু ভালোবাসা আছে দূর থেকেও ভালোবাসা যায়। এবার তো তোমার সামনে এসছি, তুমি বলবে না তুমি আমাকে ভালোবাসো কি না?
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা।
I love you Tony, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ধন্যবাদ। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আরও নাটক দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা। ধন্যবাদ।